এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
ফালাকাটার ভুটনিহাটের বাবুপাড়ার যুবক সুশান্ত ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল দণ্ডি কেটে বাবা শিবের মাথায় জল ঢালতে যাবেন। এরই মধ্যে বিয়ে করার পর দুই সন্তানের বাবাও হয় সুশান্ত। তবে স্ত্রী জটিল রোগে আক্রান্ত হয়ে পড়েন। তাই ফালাকাটার বাড়ি থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ময়নাগুড়ির জল্পেশ মন্দিরে শিবের মাথায় জল ঢালতে মানত করতে যাচ্ছেন। তাকে সহযোগিতা করছে তার বাবা মা, পরিবার সহ বন্ধুরা। জানা গেছে, শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার বাড়িতে দুই সন্তান ও অসুস্থ স্ত্রীকে রেখে ভুটনিহাটের বাবুপাড়া থেকে ৭ জন সদস্য মিলে দণ্ডি কেটে জল্পেশের উদ্দেশ্যে রওনা হয় সুশান্ত। শনিবার ধূপগুড়ি পেরিয়ে ময়নাগুড়ি এলাকায় পৌঁছায়। সুশান্তর এরই মধ্যে সেই নিজেও অসুস্থ হয়ে পড়ে। তবু দুই সন্তান ও স্ত্রীর কথা ভেবে হাল ছাড়েনি এই যুবক। শিবের মাথায় জল ঢেলে মনস্কামনা পূর্ণ করতে ডন্ডি কেটেই যাচ্ছে। সুশান্ত জানায়, গত রবিবার বাড়ি থেকে বেরিয়েছি, এই রবিবার অর্থাৎ শ্রাবণ মাসের তৃতীয় রবিবার সে পৌঁছে যাবে। এমনকি মন্দিরের প্রবেশদ্বার খুললে জল ঢেলে মনস্কামনা করবে স্ত্রীর জন্য, যাতে তার স্ত্রী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
মানস রয়েছে, ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল আমার যে এইভাবে যাব, প্রত্যেকবারে বাইকে যাই, তো এটাই ইচ্ছে ছিল আমার, এইভাবে যাবো ডন্ডি কেটে।
মানস রয়েছে বাড়িতে এই বাচ্চা কাচ্চা অসুবিধা, ইয়া বউ আছে, ইয়া অসুখ বিসুখ বেশি তো, তাই তার জন্য তার কামনা করতে যাচ্ছি।
ধূপগুড়ি থেকে খাদেমুল ইসলামের report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.